আমার একজন বন্ধু আছে নীলাতে, ও শরবত বিক্রি করে। আমি যখন চটপটি বিক্রি করতাম, ছেলে মেয়ে আছে দুইটা, সংসার চালাতে একটু কষ্ট হতো। ও আমাকে পরামর্শ দিয়েছে, বন্ধু, তুই শরবত বিক্রি কর, ওখানে দৈনিক 700-800 টাকা, 1000 টাকা বিক্রি করলে 300-400 টাকা থাকবে। তো এই আমি মনে মনে ভাবতেছি এই ব্যবসাটা করলে ভালো হবে। ও বলতেছে, বন্ধু, শরবত বিক্রি করলে হবে না, একটা ফ্রিজ নিতে হবে। আমি বলছি যে, বন্ধু, ফ্রিজ কি জন্য? দোকানে বরফ জমাতে হবে। ওখানে বাজারে মাছের বরফগুলি তুই যখন স্কুলে বিক্রি করবি, ছেলেমেয়েরা খেতে চাইবে না। ওগুলো আইসগুলো নিজ বাড়িতে জমাতে হবে। কিস্তি টাকা নিয়ে একটা ফ্রিজ নিয়েছিলাম আমি। এই ব্যবসাটা হচ্ছে আমি 2 বছর হবে বিক্রি করতেছি। এর আগে আমি গাড়ি চালাতাম, অটো রিক্সা চালাতাম। চিনি, লেবু, কমলা দিয়ে তৈরি করি আমি। নিজে শিখছি আমি। এটার পর আমার দোকান আছে, দোকানে গিয়ে বসি। আর দোকানে যদি শীতকাল আসে, এগুলোই বিক্রি করি না, আমি চটপটিও বিক্রি করি। শুধু এখানে, আর কোনো জায়গায় যাইনি। লোকাল মানুষেরা আছে, স্কুলের ছেলে মেয়েরা আছে, ড্রাইভাররা আছে, মানে সবাই খায়। 5 টাকাও বিক্রি করি, 10 টাকাও বিক্রি করি, এমনি স্বাভাবিক হচ্ছে 10 টাকা। বাকি নিয়ে যায় না। যদি কেউ, কোনো ছেলে মেয়ে যদি টাকা না নিয়ে না আসে, আমি দিয়ে দিই। আর যদি মন চাইলে টাকা দেয়, না হলে দেয় না। ছোট বাচ্চারা টাকা কি প্রতিদিন নিয়ে আসতে পারে? আনসিজন এখন বিক্রি করি আমি 400 টাকা, 500 টাকা। এমনি সিজন যদি আসে, 1000, 1200, 1300 ওইরকম বিক্রি করতে পারি। এই উখিয়াতে আমি একজনই বিক্রি করি, আর কেউ বিক্রি করে না, একজন বিক্রি। এই শরবত বিক্রি করার পর আমি আবার বাসায় গিয়ে, বাসায় দোকান আছে, চা বিক্রি করি আমি, 400-500 টাকা পাই। ওখানে দোকানও 400-500 টাকা হয়ে গেল। আমি সকাল 11টার সময় আসি, 3টার দিকে চলে যাই বাসায়। 70 গ্লাস, 80 গ্লাস হবে।